বন্ধুরা, এই ডাইনোসর গেমের এখন কি অবস্থা হয়েছে তা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। আর কিভাবে শুধু এই একটি সাধারণ আইটেমের কারণে সাবওয়ে সার্ফার শেষ হবার মুখে, সেই আইটেমটা কি এই ভিডিওতে পুরোপুরি জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরনো গেমগুলোর বর্তমান কি অবস্থা হয়েছে সেটা সম্পর্কে জানাবো। তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। Google dinosaur game. Internet শেষ হলেই আমরা গুগলে ডাইনোসর গেম খেলতে শুরু করে দিই। প্রথমে এটি কেবল একটি সাধারণ গেম ছিল, তবে এখন তো এর 3D সংস্করণও চলে এসেছে। তবে হ্যাঁ, সেটা খেলার জন্য আপনার ইন্টারনেট লাগবে। আর শুধু ডাইনোসরই নয়, এতে আমরা চরিত্র পরিবর্তন করতে পারি। আর এই ডাইনোসর গেমের কিছু অনলাইন সংস্করণও আছে, যেখানে অতিরিক্ত ফিচার থাকে। যেমন স্বাভাবিক ডাইনোসর গেমে আপনি শুধু লাফাতে পারেন, কিন্তু কিছু গেমে আপনি মাথা নিচু করে ডাক করতেও পারবেন। এতে যে বাধাগুলো আসে সেগুলো আলাদা আলাদা হয়। টেম্পল রান। টেম্পল রান গেমটি আমাদের সবার প্রিয় ছিল, তবে সময়ের সাথে সাথে সকল লোকেরা বিরক্ত হয়ে গেল এই গেমটি খেলতে খেলতে এবং তারা গেম খেলাটি বন্ধ করে দিল। তাই তারা টেম্পল রান 2 বের করলো, যেখানে অনন্য মানচিত্র ছিল, আলাদা আলাদা পরিবর্তন ছিল এবং এর সাথে তারা টেম্পল রানের একটি ক্যান্ডি ক্রাশ সংস্করণও বের করেছিল। কিন্তু স্পষ্টতই এটি আর চললই না। আর এই সমস্ত গেম গ্রাফিক্যাল এবং সৃজনশীলভাবে ভালোই ছিল, কিন্তু এতে সেই অনুভূতি ছিল না যা মানুষের স্মৃতি জাগিয়ে তোলে। সেই অনুভূতিটি অনুপস্থিতি ছিল, তাই এই সব গেম খুব একটা বেশি চলেনি। তবে এখন লোক বলছে যে টেম্পল রান 3 শীঘ্রই চালু হতে পারে, যেখানে বস ফাইটও নাকি আছে, অর্থাৎ সম্পূর্ণ আলাদা একটি game. Brick game task console, এটি সর্বকালের সেরা গেমগুলোর মধ্যে একটি, মানে গেমগুলোর পূর্বপুরুষ বলতে গেলে। আর এটা খেলতে আমাদের সবার খুবই মজা লাগতো। এর আসল সংস্করণটি এখন আপনারা গুগলে পেয়ে যাবেন এবং ডাউনলোডও নাকি করতে পারবেন। কিন্তু এরপরে এর সাথে সম্পর্কিত অনেক আলাদা আলাদা উদ্ভাবন হয়েছে এবং অনেক আলাদা সংস্করণও হয়েছে। যেমন কোনোটিতে টেক্সচার্স আলাদা, তো কোনোটিতে বাস্তব বিশ্বের বালির পদার্থবিদ্যা আছে। অর্থাৎ আপনারা হয়তো এই বালির কচ্ছপের মতো গেমটি খেলছেন। এটা দেখতে কতটা দারুণ ভেবে দেখুন। তবে এখন আর এটি তেমন জনপ্রিয় নেই, কেবল ইনস্টাগ্রামে নান্দনিকভাবে আকর্ষণীয় একটি গেম হয়ে উঠেছে। তবে ৯০ দশকের সেই নস্টালজিয়া ব্রিক গেমস বর্তমানে হয়তো এই ডিজিটাল প্রোডাক্টের ভিতরে হয়তোবা খেলা যেতে পারে বলে একটা ধারণা করা হয়। আরও নতুন নতুন ফিচার এবং নতুন নতুন গেম হয়তো এটার ভিতরে অ্যাড করা যেতে পারে, যদি আমি নিজে খেলিনি, তবে একটা ধারণা করা হচ্ছে। সাবওয়ে সার্ফার, একসময় এই গেমটি খুবই মজাদার ছিল, তবে এখন লোকেরা বলে যে এটি পেইড টু উইন হয়ে গেছে। সাবওয়ে সার্ফার অনেক আপডেট আসতে থাকে। এটি প্রথমে প্রতি মাসে দেশ পরিবর্তন করত, যার ফলে পুরো গেমের থিম বদলে যেত। এর পাশাপাশি এতে অনেক মোড এবং অনেক পরিবর্তনও ছিল। কিন্তু এখন এটি মানুষের কাছে একটি পেইড গেম মনে হয়, অর্থাৎ টাকা দিন এবং আপনি এই গেম সহজেই জিততে পারেন। কারণ মাল্টিপ্লেয়ার এবং অনলাইন গেমিংয়ের মতো ফিচার আসার পরেতে উন্নত চরিত্রগুলোর সাথে যে বিভিন্ন আইটেম সুবিধা পাওয়া যায় তার উপর খুব বেশি মনোযোগ দেওয়া হয়েছে এবং এই কারণে এটি পেড টু উইন হয়ে গেছে। টাকা দিয়ে আপনি এতে যে কোনো কিছু কিনতে পারবেন।
GTA Vice City. GTA এর সবচেয়ে বিখ্যাত গেম ছিল ভাইস সিটি এবং এটি আমরা সবাই খেলেছি এবং এতে খুব বেশি মজা করেছি। কিন্তু এর জনপ্রিয়তা দেখে তারা এর রিমাস্টার সংস্করণ চালু করেছিল কিছু বছর পর, যেখানে খুব ভালো গ্রাফিক্স ছিল, কিছু জিনিস ঠিক করা হয়েছিল এবং সামগ্রিকভাবে গেমটিকে উন্নতভাবে বিকাশ করা হয়েছিল। কিন্তু এতে মানুষের বিন্দুমাত্র মজা আসেনি। মানুষের বক্তব্য ছিল যে স্মৃতির জাদু নেই এবং সেই আসল অনুভূতিটা চলে গেছে, যে কারণে এর রিমাস্টার সংস্করণটিও ব্যর্থ হয়েছে। এখন তো অবশ্য GTA 6 এর অপেক্ষায় থাকতে থাকতে লোকেরা বড়ই হয়ে যাবে। মারিও কনসোলের পর সুপার মারিও এবং এরপর মোবাইলে আসার সাথে সাথে সুপার মারিও স্মার্টফোন গেমসে ফিরে আসার চেষ্টা করেছিল, কিন্তু তারা খুব ভালোভাবে ব্যর্থ হয়েছিল এবং এটি বিন্দুমাত্রও চলেনি। মারিও জনপ্রিয় এটা তো আমরা সকলেই জানি, এ কারণেই তারা অ্যানিমেটেড শো, ইউটিউব এমনকি চলচ্চিত্র বানানোর চেষ্টা করেছিল যাতে এটিকে কোনো না কোনো উপায়ে পুনরুজ্জীবিত করা যেতে পারে। কিন্তু তবুও এটি কোথাও ততটা জনপ্রিয় হয়নি এবং কনসোল দিনের মতো ট্রাফিক তৈরি করতে পারেনি। এর কিছু সংস্করণে তারা খুব বেশি সৃজনশীল হবার চেষ্টা করেছে, যেমন কথা বলা ফুলও যোগ করা হয়েছিল, কিন্তু এর কোনো সংস্করণই বিশেষভাবে চলেনি। এখন তো মারিওর AI দিয়ে তৈরি রিলস ইনস্টাগ্রামে পৌঁছে গেছে। জেটপ্যাক জয়রাইড এই গেমটিও খুবই মজাদার ছিল, তবে পরে এর দ্বিতীয় অংশ এলো যেখানে খুব দারুণ গ্রাফিক্স ছিল, প্রচুর অস্ত্র ছিল, এমনকি বস ফাইটও ছিল। অর্থাৎ একটি গেমে মশলা মেরে মার্ভেল সিনেমা বানিয়ে দিয়েছিল। আর এর পুরনো সংস্করণ তো কেবল কয়েন সংগ্রহ করতে হতো, অর্থাৎ গেমটি খুব বেশি আলাদা হয়ে গিয়েছিল এবং আশ্চর্যজনকভাবে এটি খুব ভালোভাবে পারফর্মও করছিল। শুরুতে লোকদের এটি ভালো লেগেছিল, কিন্তু কিছু সময়ের সাথে সাথে তারা এতে বিরক্ত হয়ে গেল এবং তারা আরও আপডেট আনলো, যেমন মাল্টিপ্লেয়ার, কিন্তু তা খুব একটা চলল না। অ্যাংরি বার্ড এই গেমটিকে কে না চেনে? এর যে ওজি সংস্করণ ছিল তা এতটাই সাধারণ, মিষ্টি এবং চমৎকার ছিল যা সবাই এর ভক্ত ছিল। এটি প্রথমে অ্যাপসে চালু হয়েছিল এবং তারপরে অ্যান্ড্রয়েড, পিসি এবং প্রতিটি প্ল্যাটফর্মে চলে এসেছিল এবং সময়ের সাথে সাথে অ্যাংরি বার্ড অনেক সংস্করণও বের করেছিল। Angry Bird 2, Angry Bird Star, Angry Bird Space এই সমস্ত গেমও চলছিল, কিন্তু তারপর সময়ের সাথে সাথে এর আকর্ষণও কমে গেল, যা বাড়ানোর জন্য তারা একটি চলচ্চিত্র চালু করেছিল যা ভালো পারফর্মও করেনি। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই শেষ হয়ে যায়। তারপর ধীরে ধীরে লোকেরা এটি কম খেলতে শুরু করলো। তারপর 2022 সালে তারা আসল অ্যাংরি বার্ড প্লে স্টোর থেকে সরিয়েই ফেললো এবং এর কারণ ছিল যে নতুন মোবাইল ইঞ্জিনগুলোতে এটি চলছিলই না। তাই সবাই অ্যাংরি বার্ডসকে বয়কট করতে শুরু করলো যে আমাদের আসল সংস্করণ ফেরত চাই। তাই তারা আবার চালু করলো, কিন্তু এবার এটি ছিল পেইড, অর্থাৎ এটি ডাউনলোড করার জন্য আপনাকে 99 টাকা দিতে হতো। কিন্তু এটিও তার সময়ের সাথে সাথে আবারও সরিয়ে দিল। এ কথা বলে যে এই সংস্করণের কারণে তাদের অন্যান্য গেমের ওপর নাকি প্রভাব পড়েছে। এতে লোকেরা খুব বেশি ক্ষুব্ধ হয়ে যায়। আর কিছু লোক তো এর মুক্ত উৎস সংস্করণও বানিয়ে ফেলেছিল, যা আপনি ইন্টারনেট থেকে বিনামূল্যে খেলতে পারেন। আর লোকদের শান্ত করার জন্য অ্যাংরি বার্ডসের রিমাস্টার সংস্করণ চালু করা হয়েছিল উন্নত গ্রাফিক্সের সাথে, কিন্তু লোকেরা সেই আসল গেমটিই চেয়েছিল। তবে তারা সেই স্মৃতি জাগানো সংস্করণ আর পেলই না। এখন অবশ্য এটিকে অন্য একটি কোম্পানি কিনে নিয়েছে এবং এখন অ্যাংরি বার্ডস যা কিছু আসবে তা সেগায়ের অধীনে একটি কোম্পানিতে থাকবে। ক্ল্যাশ অফ ক্ল্যান গত কিছু সময়ে মিমস মার্কেটিং করে ক্ল্যাশ অফ ক্ল্যান নিজেকে পুনর্জীবিত করার বেশ ভালো চেষ্টা করেছে, কিন্তু এটি বেশ কিছুটা পুনর্জীবিতও হয়েছিল। এতে এখন টাউন হল 16ও এসে গেছে এবং অনেক আপডেট এসেছে যা লোকদের খুব বেশি পছন্দ হয়েছে। কিন্তু এর যে আসল ফ্যান বেস ছিল তারা তো গেম খেলা থেকেই অবসর নিয়েছে, আপনাদের মধ্যে অনেকেই নিয়েছেন, আর এ কারণেই এটি এখন ততটা বেশি চলেও না। কিন্তু এর আশ্চর্যজনক আপডেটগুলি ততটা নজরেও আসে না। টকিং টম অনেক আগে কেবল একটি মিষ্টি কথা বলা বিড়াল ছিল যা দেখতে মানুষের খুব বেশি ভালো লাগতো, কিন্তু এখন এটি একটি পুরো মহাবিশ্ব হয়ে গেছে। আপনারা টকিং টমের চলচ্চিত্র পেয়ে যাবেন, তাও আবার অনেকগুলো, আর বিভিন্ন সংস্করণের গেমও পেয়ে যাবেন, পণ্য পেয়ে যাবেন, অর্থাৎ সব কিছুই উপলব্ধ। কিন্তু আগের সেই আকর্ষণটা আর নেই। আর এর ব্যর্থতার একটি কারণ হচ্ছে ইন্টারনেটে এই গুজব ছড়িয়েছিল যে টকিং টম আপনার কথা রেকর্ড করে এবং এটি একটি চীনা অ্যাপ্লিকেশন যা আপনার তথ্য নাকি চুরি করছে। এমন অনেক ভাইরাল হয়েছিল, যার ফলে লোকেরা এটি ব্যবহার করা কমিয়ে দিল এবং অভিভাবকরা তাদের বাচ্চাদের এটি খেলতে মানা করে দিল। আর তারপর আর কি হলো, এর জনপ্রিয়তা কমে গেল। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো কোন গেমটি আপনার শৈশবের সবচেয়ে বেশি আকর্ষণ ছিল সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোন গেমটি আপনি এখনও খুব বেশি করে চান যে আমি এখন এই গেমটি খেলতে চাই, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানেই বিদায়। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।